দুই সালের লিস্টে নাম নেই, ডানকুনিতে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ তৃণমূলের, পাল্টা কটাক্ষ বিজেপির। এসআইআর আতঙ্কে অসুস্থ আরও এক ঘটনা ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের। মৃতের নাম হাসিনা বেগম, বয়স ষাট। বেশ কয়েকদিন ধরে এসআইআর নিয়ে চিন্তিত ছিলেন বলে দাবি স্থানীয়দের। তিন দিন আগে এসআইআর নিয়ে এলাকায় মিটিং হয়, তারপর থেকে চিন্তাগ্রস্ত হয়ে পড়েন হাসিনা বেগম। তিনি তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলেও মেয়ের সঙ্গে কুড়ি নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে ভাড়া বাড়িতে থাকতেন। গতকাল সন্ধ্যায় অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ সকালে পরিবারের সঙ্গে কথা বলতে যান ডানকুনি পৌরসভার পুর প্রধান হাসিনা শবনম। হাসিনা শবনম বলেন, এসআইআর নিয়ে যথেষ্ট আতঙ্কিত মানুষ, বিশেষ করে যাদের দু হাজার দুই সালে নাম নেই। যিনি মারা গেছেন তার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সে কারণে আতঙ্কিত হয়ে পড়েন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার আরও দাবি, এলাকার আরও একজন এসআইআর আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন, তার চিকিৎসা চলছে।
একজন মারা গেছে কুড়ি নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে, আপনারাও এসেছেন, মানে কি বিষয়, এলাকার মানুষ কি বলছেন, আপনারা আহ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এই যে এসআইআর, এসআইআর সাধারণ মানুষ তো এতটা বোঝে না, তাদেরকে আলোচনা করে বোঝালেও তারা কিন্তু একটা ভয়ভীতির মধ্যে রয়েছে এবং তার নামটা দু হাজার দুয়ে নেই, সেই ভয়টাও রয়েছেন। এবং এই এলাকার জনপ্রতিনিধি বলুন বা এলাকার মানুষ হিসেবে কয়েকজন তার সঙ্গে তাদের সঙ্গে এই এলাকার মানুষদের সঙ্গে বসে আলোচনা করেছে যে আমরা আছি, চিন্তা করবেন না, মমতা ব্যানার্জি আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন, আমরা আছি এলাকার মানুষ। কিন্তু মানুষের ভয় এখনো কিন্তু যাচ্ছে না যে এসআইআর এর জন্য আরো মানুষ কত মানুষকে প্রাণ দিতে হবে জানি না। এই যে ভয় ভীতি, সেই ভীতিটা মানুষের মধ্যে কাজ করছে এবং যার জন্যই এই হার্ট অ্যাটাকগুলো হচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনবেন পাশের বাড়ি আরেকজন হার্ট অ্যাটাক করেছে, সে হসপিটালাইজড। তা এই যে এসআইআর, এই এসআইআর করার আগে আরো বেশ কিছুদিন আগে করা দরকার ছিল, যদি দরকারই ছিল তাহলে আরো কিছুদিন আগে, এত শর্ট টাইমে এত কিছু ডকুমেন্টস দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে, ভোটার লিস্টে নাম নেই কেন? একটা বয়স্ক মানুষ যদি পঞ্চাশ বাহান্ন বছর বয়স, তার যদি বলা হঠাৎ করে বলা হচ্ছে এখন দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই, সে এত বছর দিয়ে তো ভোট দিয়ে এলো এবং এই লাস্ট লোকসভা ভোটও তিনি দিয়েছেন। তা কেন্দ্রীয় সরকারের উচিত ছিল তাহলে লোকসভা ভোটের আগে এসআইআর হলো না কেন, বা এক দেড় বছর সময় নিয়ে এসআইআরটা হলো না কেন? এই দু মাসের মধ্যেই সবকিছু কমপ্লিট করতে হবে এবং যে মানুষদের নাম নেই তাদের কিভাবে করা যাবে, তাদের সেন্ট্রালি কেন কনভিন্স করানো হচ্ছে না যে হ্যাঁ আমরা কোনো মানুষের বাদ দেবো না? কনভিন্স করাতে পারতো সেন্ট্রালি, একটা অ্যাওয়ারনেস করাতে পারতো, কোনো অ্যাওয়ারনেস নেই, কোনো কিছু নেই। কিন্তু এই মানুষ বা সুস্থ মানুষ ছিলেন, তিনি কিন্তু আমার এলাকার মানুষের সাথে কথা বলেছেন, মিটিং করেছেন যে আমার কি হবে, কান্নাকাটিও করেছেন। এই যে আতঙ্ক, এই যে তার জন্য যে হার্ট অ্যাটাক, এই আস্তে আস্তে বেড়েই চলেছে। তা আমরা চাইবো না যে আর কোনো মানুষের এরকম ভাবে প্রাণ যাক, সুস্থভাবে বাঁচতে দিক আমাদেরকে, আমাদের এলাকার মানুষকে এবং ভারতবর্ষের মানুষকে, যেন তারা যেন সুস্থভাবে বাঁচে। কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখবো যে আপনারা অ্যাওয়ারনেস করুন যে মানুষ, একটা মানুষের যাতে না ভোটার তালিকা থেকে বাদ যায়। কেন এরকম ভাবে ভোটার তালিকা থেকে বাদ যাবে? যে মানুষটা এত বছর ধরে ভোট দিয়ে এসেছে, লাস্ট লোকসভা ভোটও দিয়েছেন, যার জন্য আপনি কেন্দ্রীয় মন্ত্রীগুলো হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, তারপরেও কেন এরকম ভাবে করা হবে? আমরা চাইবো যে আর একটা মানুষের না যেন আর ক্ষতি হয়, একটা মানুষের প্রাণ না যেন যায়।
তো শুনলাম SIR নিয়ে একটা আলোচনা হয়েছে, একটা আতঙ্ক, উনি চিন্তা করছিলেন, কি অ্যাকচুয়ালি হয়েছে কি?
পরশু দিনে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডে এই SIR নিয়ে একটা মিটিং হয়েছে। হওয়ার পরে সবাই আমরা একটা চিন্তার মধ্যে রয়েছি, উনিও চিন্তা করেছে, যেহেতু ওনার এখানে অনেক দিনেরই বসবাস, কিন্তু কাগজপত্র থাকা সত্ত্বেও ও অনেক রকম টেনশান করছিল।
হুম হুম হুম
টেনশান করে উনি ক্লাব থেকে মিটিং শুনে বাড়ি আসেন। বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে শুয়েছেন। কালকে সকালবেলা উঠে উনি কাজে গেছেন, কাজ থেকে এসে চা আনতে গেছেন। চা নিয়ে আসবার সময় আমাদের নজরুলপল্লী ক্লাবের সামনে রাস্তায় মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন।
আচ্ছা,
বসে পড়ার পরে ওনাকে সবাই ধরে ধরে বাড়িতে নিয়ে এসছেন। বাড়িতে নিয়ে এসে ওনার আর মানে চোখ হাত পা কিছু খুলছে না। তখনই ওনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে যাক, ডাক্তারখানা নিয়ে যাক, সেইখানে যেতে যেতেই ডেট। তারপরে বাড়িতে নিয়ে আসা হয়েছে। বাড়িতে নিয়ে আসার পরে এরকম আমরা আমরা গ্রামবাসী খবর পাই, খবর পেয়ে আমরা ছুটে এসে দেখছি ডেট।
মানে খুব চিন্তা করছিলেন,
চিন্তা করছিলেন খুব, কাগজপত্রের জন্য খুব চিন্তা করছেন। দু হাজার দু সালের ওনার এখানকার মানে না ভোটার নেই, ওনার বাবা হ্যাঁ লিস্টে নাম নেই, এইসব আর কি চিন্তা ভাবনা করছিলেন।
লিস্টে নাম নেই।
এইসব চিন্তা ভাবনা করতে করতেই মানে এরকম হয়েছে।
আচ্ছা, আপনাদেরও কি এখনো চিন্তা রয়েছে যে এরকম যে?
না না, আমাদের কোনো চিন্তা নেই, কেন আমরা এখানকার স্থানীয় লোক।
আচ্ছা
আমি বেগমপুরের মেয়ে আর আমি নজরুলপল্লীর বাসিন্দা। দু হাজার দুয়ে আমি বাস করেছি, দু হাজার একে আমার জমিন কিনা, আর দু হাজার দু সাল থেকে আমি বাস।
আচ্ছা,
মানে আমাদের, আমার নাম তাহেরা বিবি।
কি নাম আপনার?